কয়জন দে দেওয়া যাই বন্ধু জিগাই গো তোমায় একটা এমন কয়জন দেওয়া যায় কয়জন দেওয়া যাই বন্ধু জিগাই গো তোমায় একটা মন কয়জন দে দেওয়া যায় কান রে প্রথম যৌবন বেলায় আমারে বলিয়াছিল সব কিছু দিয়েছি তোমার বন্ধুরে প্রথম যৌবন বেলায় আমারে বলিয়াছিল সবকিছু দিয়েছি তোমায় এখন তুমি হইয়া চপর তোমার কি কাঁদে নায়ন্তর এখন তুমি হইয়া চপর তোমার কি কাঁদে নায়ন্তর বাবলি নামুর কি হবে উপায় বন্ধু জিগাই গো তোমায় একটা মন কই জন্ডে দেওয়া যায় একটা মন কই জন্ডে দেওয়া যাই কামাল ভাই গো তোমায় একটা মন কয়জন দেওয়া যাই ও বন্ধুরে পাই এখন সুখের নাগর নীলানায়া মারি কবর তুমি আছ তোমারি চিন্তা ও পাইযা পাই এখন সুখের নাগর লইলা আমারি কবর তুমি আছো তোমারি চিন্তা তোমার কথা মনে হলে ঘুমাসে দুই নয়নে তোমার কথা মনে হইলে গুমাসেনা দুই নয়নে সিটি গুলো আমার একা দাই বন্ধু জিগাই গো তোমায় একটা মন কয়জন দেওয়া যায় কামাল ভাই একটা দেওয়া যায় বন্ধুরে প্রেম করিয়া কেউ হয় সুখী আবার কেউ হয়ে আছে দুঃখের বাগি চিরস আসে রে প্রেম করিয়া কে হই সুকি আবার কে আছে দুঃখের বাগি চিরসুকি আছে গাছতলা প্রেমের সালাম প্রেমের সালাম পড়ছে দরা বাউল মস্তু ফিরফুর ফারা এবার প্রেমের সালাম পড়ছে ধরা তাকে এখন পাগল পারা মন মনুরা কখন উই যাই বন্ধু জি গাই গো তোমায় একটা মন কয়জন দেওয়া যাই একটা মন কয়জন জন্ডে দেওয়া যাই বন্ধু জি গাই গো তোমায় তোমার একটা মন কয় জন্ডে দেওয়া যায়